নির্বাচনে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের নির্বাচনের কার্যক্রম তো অনেক আগে থেকে আমরা শুরু করেছি। যদিও নির্বাচনের রোডম্যাপ আমরা কয়েকদিন আগে পেলাম, এপ্রিলের প্রথম সপ্তাহে হয়তো নির্বাচন হবে, জাতীয় নির্বাচন। আমরা এটাকে সামনে নিয়ে ব্যাপকভাবে নির্বাচনী কার্যক্রম শুরু করেছি। আমাদের নির্বাচন যদি কালকেই হয়, আমাদের নির্বাচনের সকল প্রস্তুতি আমরা ইতোমধ্যে সম্পূর্ণ করে ফেলেছি। এখন নির্বাচনের আনুষ্ঠানিকতা এবং নির্বাচনের কার্যক্রমের জন্য ভোটারদের কাছে যাওয়া, এই কাজগুলো আমরা অব্যাহত রেখেছি। এটা অনেক আগে থেকেই শুরু করেছি, এটা শেষ পর্যন্ত এভাবেই চলবে। আমরা আশা করছি চুয়াডাঙ্গা 2 নম্বর আসনের মানুষ, চুয়াডাঙ্গা জেলার ভোটাররা এবার সবাই জামাত ইসলামের প্রার্থীদেরকে বিজয়ী করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং আমরা এটা পূর্ণ আশাবাদী। আল্লাহর পর ভরসা রেখে আমরা বলছি, আল্লাহ তাআলা যদি সহায় হন তাহলে আমরা বিজয় নিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ।